আজকে আমরা শিখব পুরনো কিংবা ফেলনা জিনিস দিয়ে কিভাবে নতুন কোনো জিনিস তৈরি করা যায়। তাহলে চলো শুরু করি।
আমার শিক্ষার্থীরা আমাকে তাদের কাজ দিয়ে পুরোপুরি চমকে দিয়েছে। আমি হয়তো টুকটাক তাদের হেল্প করেছি, কিন্তু পুরো কাজ তারা নিজেদের হাতেই করেছে। এই কাজের জন্য আমি তাদের বাসায় পাওয়া যায় এমন খুব সহজ উপকরণ আনতে বলেছিলাম।
আমি পুরনো বোতল এনেছি।
এই বোতল দিয়ে তুমি কি করবে?
কলমদানি বানাবো।
তুমি কি এনেছো?
আমি পুরনো কাগজের কভার এনেছি।
তুমি কি এনেছো?
আমি পুরনো দুটি বাক্স এনেছি, একটা ওষুধের বাক্স আর একটা লাইটের বাক্স। আমি পুরনো বইয়ের কাভার এনেছি।
আমরা যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো একসঙ্গে করার পর প্রথমে শিক্ষার্থীরা বোতলগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর রোদে শুকিয়েছে। এরপরই সেগুলোকে নির্দিষ্ট পরিমাপে কেটে নেওয়া হয়েছে। রঙিন পেপার দিয়ে সেটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে যাতে বোঝা না যায় এটি আসলে একটি পুরনো বোতল। আর তার পরের লুকটা সত্যি অসাধারণ। বাড়ি থেকে হঠাৎ করে দেখলেই মনেই হবে না যে এটা আসলে একটা পুরনো বোতল দিয়ে বানানো হয়েছে। এরপর পুরনো কাগজের যে কভারগুলো নিয়ে এসেছিল শিক্ষার্থীরা, সেগুলোকে স্ট্যাপল করা হয়েছে। সবগুলো কাজ শিক্ষার্থীরা খুব মনোযোগ সহকারে করেছে, যেটা দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে। এবং আমার মনে হচ্ছে যে উদ্দেশ্যে আমি আসলে তাদেরকে দিয়ে এই কাজগুলো করিয়েছি সেই উদ্দেশ্য আসলে পূরণ হয়েছে। সেগুলো হলো, প্রথমত, তারা নতুন কিছু সৃষ্টি করার আনন্দ বা আগ্রহ লাভ করবে, যা তাদের চিন্তা শক্তিকে বিকশিত করতে সাহায্য করবে। দ্বিতীয়ত, তাদের মধ্যে এই সৃজনশীল কাজ করার মাধ্যমে নান্দনিকতা বোধ তৈরি হবে। তৃতীয়ত, তারা দলবদ্ধভাবে কাজ করবে আর এর মাধ্যমে তারা একে অপরকে সহযোগিতার মনোভাব সৃষ্টি হবে। চতুর্থত, এমন একটি সৃজনশীল কাজ করার মাধ্যমে তাদের মনোযোগ বৃদ্ধি পাবে। এবং সর্বোপরি গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা পুরনো জিনিসের পুনর্ব্যবহার শিখবে।
ওকে, কি ব্যবহার করেছি আমরা?
পুরনো বইয়ের কাভার, পুরনো বোতল ও পুরনো ওষুধের বাক্স ব্যবহার করে আমরা এসব জিনিস তৈরি করেছি।
ওকে, এর মাধ্যমে তোমরা কি শিখেছো বলো তো? আচ্ছা, একজন বলো, তাসনিম বলো তো কি শিখেছো?
পুরনো ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা নতুন কিছু তৈরি করেছি।
ওকে, কি তৈরি করেছো তোমরা?
কলম।
আচ্ছা, তাহলে আমরা কি বানিয়েছি আজকে? পুরনো জিনিসপত্র দিয়ে আমরা কলমদানি তৈরি করেছি, তাই তো?
যে।
তার মানে আমরা নতুন, সম্পূর্ণ নতুন একটা জিনিস শিখেছি, তাই না? এটা কি সবার মজা লেগেছে? আমরা কি এরকম আরো কাজ করতে চাই? Okay, very good.